হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেভাবে গরুর মাংস রান্না করে দেখাবো বন্ধুরা, সেটা অবশ্যই অনেক সহজ ও মজাদার হতে চলেছে। রেগুলার রান্নাতে অনেক সময় স্বাদ বাড়াতে মাঝে মাঝে এভাবে রান্না করতে হয়, এতে করে নতুন রান্নার অভিজ্ঞতাও বাড়ে। এই যে দেখতে পাচ্ছ, আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা কি কি মশলা দিব একটু ভিন্নভাবে রান্না করব, দেখতে পাচ্ছ এলাচ নিয়েছি, আর এই যে কাবাব মশলা নিয়েছি, আর এটা বড় এলাচ একটার ভিতরের অংশটা নিয়েছি, কালো এলাচ যেটাকে বলে, শাহি জিরা, আর এখানে কালো গোলমরিচ আর জয়ত্রী, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা, দারচিনি। এই গোটা মশলাগুলো দিব, এগুলো দিয়ে রান্না করবো, একদম বিয়েবাড়ির ফ্লেভার আসবে বন্ধুরা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রান্নাটা কতটা টেস্টি হয়েছে এবং এর লুকটা বা দেখতে কেমন হয়েছে সেটা। আমি একে একে গুঁড়ো মশলা সব মিশিয়ে দিচ্ছি। আমি মাংসের পরিমাণের উপর নির্ভর করে হলুদ, মরিচ, ধনিয়া এবং টালা জিরার গুঁড়ো দিয়েছি। আর এই যে অ্যাড করলাম সয়াবিন তেল 1 কাপ পরিমাণ, আর এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা আজকে এই বিফটা রান্না করব আমি মেখে, হাতে মেখে রান্না করব অন্যভাবে। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এখানে 5 টেবিল চামচের বেশি আছে। তোমরা মশলাগুলো মাংসের পরিমাণের উপর নির্ভর করে নিতে হবে। এভাবে সবগুলো মশলা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। অনেক মজাদার এই রান্নাটা, অনেক মজাদার হয়েছে। এই গরুর মাংসটা এত সুস্বাদু লেগেছে, মানে না খেলে বোঝা যাবে না। আর এত সুঘ্রাণ আসছে যে গোটা মশলাগুলো দিয়েছি, এই মশলাগুলোর কারণে এই ফ্লেভারটা এসেছে একদম ভিন্ন। সবাই অনেক পছন্দ করেছে, এত ভালো লেগেছে। আমি সচরাচর এভাবে রান্না করি না, আমি অনেকগুলো গোটা মশলা দিয়েছি, দেখতে পেয়েছো। এই মশলাগুলো দিয়ে রান্না করলে দেখবে অনেক ভালো একটা ফ্লেভার আসে, বোঝাই যাবে না, মানে গন্ধে একদম মোমো করছে চারদিক। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এভাবে গরুর মাংসটা রান্না করে দেখো, একটু ভিন্ন রকম লাগবে। অনেক সময় রান্না কেমন হয়েছে সেটা বুঝতে হলে রেসিপিটা ফলো করতে হবে এবং কতটা সুস্বাদু লাগবে সেটা হচ্ছে বড় কথা। তবে তোমাদের কাছে কেমন লাগবে সেটা জানি না, তবে আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমি শুনেছি এটা অনেক সুস্বাদু হয়েছে এবং খুবই ভালো লেগেছে সবার কাছে।
গরুর মাংস রান্নার অনেক রেসিপি আছে, এক একজন এক একভাবে রান্না করে থাকেন। তবে আজকে আমি অনেক সহজভাবে রান্নাটা করে দেখালাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে দিও রান্নাটা কেমন লেগেছে। আমি তো তোমরা জানোই আমি গরুর মাংসের আলু পছন্দ করি, এজন্য আমি আলু দেই। তোমরা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। আলু ছাড়াও রান্না অনেক সুস্বাদু হয়, টেস্টি হয়। তবে আলুর ঝোলটা আমার কাছে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অসাধারণ কালার আর কি ঘ্রাণ এসেছে, কাছে না থাকলে বোঝাই যাবে না। একবার রান্না করে দেখো এইভাবে, দেখবে অনেক সুন্দর ঘ্রাণ আসে, একদম ভিন্ন রকম টেস্ট। আমার মাংস এবং আলু কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিতে হবে, আমি এগুলো যাতে সিদ্ধ হয় এজন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তবে গরুর মাংস বুনাও পছন্দ, ঝোলও পছন্দ, আমরা দুটাই করে থাকি, দুভাবেই আমাদের কাছে অনেক পছন্দ। তবে আমি এটা বুনাও হবে না, আবার পুরো ঝোল ঝোলও হবে না, একটু মাখা মাখা হবে। আলু দিয়েছি যেহেতু, এজন্য আমি পুরাটা শুকিয়ে নিইনি, একটু ঝোল ঝোল রেখেছি পাতলা। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অসাধারণ রান্না। এই গরুর মাংসটা এত সুস্বাদু লেগেছে কি আর বলবো বন্ধুরা তোমাদের কাছে। তোমরা কালারটা দেখলেই বুঝতে পারতেছো অনেক সুস্বাদু হয়েছে। সবাই খেয়ে খুব ভালো বলেছিল মাশাআল্লাহ। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ রান্না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফিজ।